আচ্ছা, আমার দুই ভাই যে ব্যাঙ্গালোর গেছিল, ওরা আজ ভোর 4টের সময় বাড়ি ফিরে পড়েছে এবং ছোট ভাইয়ের ভালোভাবে ভর্তি হয়ে গেছে। আর এদিকে মানে তালটা পেকে গেছিলো বলে মা আজকে ওই তালটার কাঁধ বের করতে লাগলো, কারণ তাল দিয়ে আজকে ফুরুলি হবে সেই জন্য। আর কারণ ভাই তো এবার চলে যাবে, ওকে একটু আধটু ভালো মন্দ খাওয়াতে হবে আর কি, যদিও ও পুজোর পরে যাবে। আর আমার পাশের বাড়ির একজন ভাইজি আজকে এসেছিল, বলছে পিঙ্কিমণি আমি তোমার কাছ থেকে একটু ফুল তুলবো পুজোর জন্য। আমি ওকে বলছিলাম আগে তুই লম্বা হ, তারপরে আমার কাছ থেকে ফুল তুলতে আসবি, ওই জন্য একটুখানি হাসছিল। আর একটা মজার ঘটনা বলি, আজকে আমার বাবি বাড়িতেই ছিল, তো বাড়িতে যেহেতু তাল ফুরুলি হচ্ছে, সে বারবার মানে উঠে এসে এসে মাকে বলছে দুটো দাও না গো, দুটো দাও না গো। আর মা এসব একদম পছন্দ করে না, সেই জন্য মাও চিৎকার করছে, ওই জন্য গুনে গুনে ফুরুলি দিচ্ছে, না তোমাকে আমি বেশি দেবো না। এটা নিয়ে বাবা চারবার ফুরুলি আনতে আসা হয়েছে, আর আমি মাঝখানে থেকে ওদের ঝগড়া সামলাচ্ছি আর কি। এরকম জানি কম বেশি প্রত্যেকের বাড়িতেই হয়,
সেরকম আমাদের বাড়িতেও হচ্ছিল। আর মা এবারে পুরোপুরি অ্যানাউন্স করে দিয়েছে যে এটাই এবছরের লাস্ট ফুরুলি, আমরাও রাজি হয়ে গেলাম।